বাংলাদেশের বন্দরসমূহ স্থল, সমুদ্র ও অন্যান্য। বাংলাদেশের প্রধান সমুদ্র বন্দর চট্টগ্রাম সমুদ্র বন্দর। বাংলাদেশে সমুদ্র বন্দর রয়েছে দুটি, চট্টগ্রাম ও মংলা সমুদ্র বন্দর। চট্টগ্রাম সমুদ্র বন্দর যে সালে প্রতিষ্ঠিত হয়? 25শে এপ্রিল 1887 সালে। চট্টগ্রাম সমুদ্র বন্দর আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করেন 1888 সালে। চট্টগ্রাম সমুদ্র বন্দর যে নদীর তীরে অবস্থিত? কর্ণফুলী নদীর তীরে। হিলি স্থলবন্দর অবস্থিত দিনাজপুরে। ভোমরা স্থলবন্দর অবস্থিত সাতক্ষীরা জেলায়। চট্টগ্রাম সমুদ্র বন্দরকে বলা হয় বাংলাদেশের প্রবেশদ্বার। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর হিলি স্থলবন্দর। বেনাপোল স্থলবন্দর অবস্থিত যশোর জেলায়।